Welcome to Araf Academy.
আসসালামু আলাইকুম সুপ্রিয় ষষ্ঠ থেকে নবম শ্রেণীর সকল শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের কাজ হচ্ছে তোমরা অ্যাসাইনমেন্টে কি বিষয়ে কি কাজ করলে তোমরা ভালো মার্ক পাবে এবং কি করলে ফুল মার্ক পাবে এবং তোমাদের কভার পেজ কীভাবে লিখবে সেই বিষয়ে আলোচনা করা হবে। সর্বপ্রথম হচ্ছে অ্যাসাইনমেন্টে ভালো মার্ক পেতে হলে কি করা যাবে না। প্রথম আমরা যদি দেখি, 1 নম্বর লিখে আছে এখানে প্রথমে কষা মাজা না করা। তারপর আছে হচ্ছে 2 নম্বরে আছে লাল, সবুজ, হলুদ ও গোলাপি কালারের কলম ব্যবহার না করা, মানে হলো কালো এবং হচ্ছে নীল বর্ণের কলম কলমে কালি ব্যবহার করা যাবে। 3 নম্বর এখানে লেখা আছে হচ্ছে মার্জিন না করা। অ্যাসাইনমেন্ট A4 সাইজে যে কাগজগুলো আছে সেখানে তোমরা যদি মার্জিন করো তাহলে হবে, মার্জিন করতে পারবে না। তারপর হচ্ছে এক প্রশ্নের উত্তর লেখার পর ফাঁকা না রাখলে, মানে হলো একটা প্রশ্ন লিখলা সাথে সাথে একটা প্রশ্ন লিখে দেয়, মানে কোনো ফাঁকা অংশ যদি না রাখা যাতে দেখতে সুন্দর না হয়, আশা করি সুন্দর হয় মতো ফাঁকা লিখেই তোমরা অ্যাসাইনমেন্ট লিখবে। তারপর হচ্ছে লাইন বাঁকা হলে অবশ্যই এখানে নাম্বার কম পাওয়া যাবে। তারপর হলো নির্ধারিত সময়ের পর অ্যাসাইনমেন্ট জমা দেওয়া, মানে হলো তোমাদের যে তারিখটা দেওয়া হয়েছে বিদ্যালয়ে সেই তারিখের বাইরে যদি তোমরা জমা দাও তাহলে তোমাদের নাম্বার কম পাবে, আশা করি বুঝতে পেরেছো। তারপর আমরা এখন দেখবো হচ্ছে তোমাদের কভার পেজে কি কি লিখতে হবে, মানে তোমার কভার পেজ যেটা লিখবে অ্যাসাইনমেন্টের উপর যে কভার পেজ আছে এখানে প্রথমে লিখতে হবে তোমাদের বিদ্যালয়ের নাম, তারপর লিখতে হবে হচ্ছে বিদ্যালয়ের অবস্থান বা ঠিকানা, মানে হলে তোমাদের যে বিদ্যালয়টা রয়েছে সেটা কোথায় অবস্থিত সেই ঠিকানাটা লিখতে হবে। তারপর লিখতে হবে এখানে মিডলে এস্যাইনমেন্ট 2024 সেটা লিখতে পারো, তো নিচে আন্ডারলাইন করে দিতে পারো। তারপর তোমাদের লিখতে হবে নাম, শ্রেণী, তারপর লিখতে হবে রোল, তারপরে লিখতে হবে তোমাদের বিষয়, মানে হলো তোমরা যে বিষয়ে অ্যাসাইনমেন্ট লিখতেছো বাংলা, ইংরেজি, বিজ্ঞান, ইতিহাস যেটা হয়, তারপর হচ্ছে অভিজ্ঞতা, ওই বইয়ে কোন অভিজ্ঞতার পর লিখতেছো সেটা লিখতে হবে। তারপর হচ্ছে শিক্ষকের নাম, মানে তোমাদের অ্যাসাইনমেন্ট বা এই বিষয়টা কোন শিক্ষক পায় তার নাম লিখতে হবে। তারপর হচ্ছে জমা দেওয়ার তারিখ লিখতে হবে, কোন তারিখে তোমরা জমা দিবা ইত্যাদি। শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।